এখন আমরা কোনো সংখ্যা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা দেখব। তো তার কৌশলটা হলো সংখ্যাটির অঙ্কগুলো যোগফল তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো এখানে একটা সংখ্যা লেখা আছে যে তিনশো পঁচাত্তর। তো এখানে তিনটা অঙ্ক আছে পাঁচ সাত তিন। তো এই তিনশো পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হইতেছে? তিন যোগ সাত যোগ পাঁচ, তো পাঁচ সাত বারো আর হচ্ছে তিন পনেরো। তাহলে এই যে পনেরো আসলো যোগফল, এই পনেরো কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে। যেহেতু পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তাই তিনশো পঁচাত্তর সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আবার এক হাজার তিনশো পঞ্চাশ যে সংখ্যাটা আছে তার অঙ্কগুলোর যোগফল হচ্ছে এক যোগ তিন যোগ পাঁচ যোগ জিরো, তাহলে যোগফল আসতেছে হচ্ছে নয়। এই নয় যোগফল নয়, এটা তিন দ্বারা বিভাজ্য। যেহেতু যোগফল এই তেরোশো পঞ্চাশ সংখ্যাটির যোগফল নয় তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, তাই তেরোশো পঞ্চাশ সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। পাঁচ হাজার সাতশো তেইশ সংখ্যাটি যদি খেয়াল করি তাহলে এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল পাঁচ সাত দুই তিন, তাহলে পাঁচ সাত বারো দুই চোদ্দ, চোদ্দ তিন হচ্ছে সতেরো। এই সতেরো সংখ্যাটি কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। যেহেতু পাঁচ হাজার সাতশো তেইশ সংখ্যাটির যোগফল পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো তেইশ সংখ্যাটির অঙ্কগুলো যোগফল হচ্ছে সতেরো, যা তিন দ্বারা বিভাজ্য নয়, তাই পাঁচ হাজার সাতশো তেইশ সংখ্যাটি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। নিঃশেষে বিভাজ্য কি হবে না।